আজকে আমি সূরাতুন নিসার দুটি আয়াত শেয়ার করতে চাই। একটি আয়াতে আল্লাহ বলছেন, সবার আগে কোন কোন পাপগুলো থেকে আমাদেরকে দূরে থাকা প্রয়োজন। অনেক সময় একজন মুসলিমের জীবনে কাজের অগ্রাধিকারের ক্ষেত্রে সঠিকভাবে বুঝের অভাব দেখা দেয়। কিছু কিছু কাজ অন্য কাজের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ, অন্যান্য কাজের চেয়ে আপনার নামাজ বেশি জরুরি। ইসলামী এমন অনেক আমল রয়েছে যা জীবনকে সৌন্দর্যমণ্ডিত করে তুলবে, কিন্তু সেই কাজগুলো গুরুত্বের দিক থেকে নামাজের কাছাকাছি পর্যায়েও নেই। বা পাপ কাজের ক্ষেত্রেও এরকম প্রাধান্য রয়েছে। অনেক আমল রয়েছে যেগুলো আমাদের করা উচিত, যেমন ঘরে প্রবেশের সময় ডান পা দিয়ে প্রবেশ করা উচিত, টয়লেটে প্রবেশ করা বাম পা দিয়ে উচিত এবং নির্দিষ্ট দোয়াগুলো পড়া উচিত। এই ধরনের আমলগুলো করার চেষ্টা থাকা উচিত, এগুলো উপেক্ষা করার কোনো সুযোগ নেই। কিন্তু এখনও অনেক পাপ রয়েছে যেগুলো করা কবিরা গুনাহ। অনেক সময় এই অগ্রাধিকার নির্ধারণের ক্ষেত্রে মানুষ যখন সঠিক জ্ঞানের অভাব থাকে তখন তারা ছোট ছোট ব্যাপারকে বেশি গুরুত্ব দেয়। তারা নিশ্চিত করতে চায় যে আমি অমুক অমুক সুন্নাত ঠিকভাবে পালন করছি তো, অমুক অমুক দোয়াগুলো নিয়মিত পড়ছি তো, শুক্রবারে সূরাতুল কাহফ পড়ছি তো, ইত্যাদি ইত্যাদি। তো তারা ছোট ছোট আমলগুলো সঠিকভাবেই আদায় করে, কিন্তু একই সময় চোখের সামনে থাকা বিশাল বিশাল গুণাগুলো অনায়াসে করে ফেলে, করার সময় দ্বিতীয়বার চিন্তাও করে না। যেমন ধরেন হারাম উপার্জনের টাকা, জিনা করা, সুদ, এইরকম বড় বড় গুনাহ, বিরাট বিরাট শয়তানি পাপগুলো সে অনায়াসে করে যায়। মনে হয় যেন চোখ থাকতেও সে অন্ধ। ছোটো ছোটো আমলগুলো আপনি ঠিকই গুরুত্ব দিয়ে যাচ্ছেন, যেন মনে মনে ভালো ফিল করতে পারেন যে যাক, আমি তো ধর্ম পালন করছি। এই জন্যই কোরআন আমাদেরকে বিভিন্ন আমলের সঠিক অনুপাত ঠিক করে দিয়েছে। আল্লাহ এই আয়াতে বলেছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু, যদি তোমরা নিষিদ্ধ কাজের বড় বড় গুণতে বিরত থাকো। সুতরাং দেখা যাচ্ছে যে এমন অনেক বড় বড় পাপ রয়েছে যেগুলো থেকে আমাদের অনেক অবশ্যই বিরত থাকতে হবে। যদি আমরা এটা করতে পারি তাহলে ছোট ছোট পাপের ক্ষেত্রে আল্লাহ বলছেন লুকাফিরু আনকুম সাইয়্যাতুকুম, তাহলে আমি তোমাদের ছোট ছোট পাপগুলোকে ক্ষমা করে দেব। অর্থাৎ আগে সিরিয়াস ব্যাপারগুলোর যত্ন নাও। কোরআন যেগুলোর উপরে গুরুত্ব আরোপ করেছে, যেমন টাকা উপার্জনের বিষয়টা, কীভাবে আমরা টাকা আয় করি এবং কীভাবে তা ব্যয় করি সেভাবে আগে যত্নবান হওয়া, এটা খুবই সিরিয়াস একটা ব্যাপার। আমাদের আশেপাশে যারা আছে তাদের অধিকারের ব্যাপারে সাবধান থাকা, যারা এতিম অভাবগ্রস্ত তাদের দেখাশোনা করা। সূরা মাউনে বলেছেন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতিম, সেই ব্যক্তি যে এতিমকে গলা ধাক্কা দেয়, এগুলা বড় ধরনের পাপ। তারপর যেভাবে আমরা আমাদের ব্যবসা বাণিজ্য চালাই, কেউ যদি আপনার কাছে টাকা পায়, কোনো কন্ট্রাক্ট মানতে যদি ওয়াদাবদ্ধ হন, সেবা প্রদান করার জন্য যদি আপনাকে কোনো বেতন দেওয়া হয়, কাজের ক্ষেত্রে সততা বজায় রাখা। ঠিক একইভাবে কোরআনে বর্ণিত সবচেয়ে ভয়ঙ্কর পাপগুলোর একটি হচ্ছে সুদ। একইভাবে আমাদের পবিত্রতা রক্ষা করা এবং জেনা ব্যভিচার থেকে বিরত থাকা, এটা কবিরা গুনাহ। এটা বড় বড় গুনাহ যে আল্লাহ বলছেন লা তাকরাবুজ জিনা, ব্যভিচারের কাছেও যেও না। অন্যান্য ছোট ছোট গুনাহ হয়তো তোমরা জড়িয়ে পড়বে, হতে পারে তোমার নামাজে যথেষ্ট মনোযোগ ছিল না, অজুটা হয়তো উত্তম রূপে করা হয়নি, হতে পারে যখন নামাজ পড়ছিলে তখন অন্য কোথায় মন পড়েছিল, হতে পারে হজ বা উমরা করার সময় কিছু কিছু নিয়মকানুন ঠিকমতো পালন করতে পারোনি, কখনো কখনো হয়তো ধৈর্য হারিয়ে ফেলেছিলে। এই ছোট ছোট বিষয়গুলো ক্ষমা করে দেওয়া হবে, কারণ তোমরা বড় বড় পাপ থেকে বিরত ছিলে। ছোট বড় পাপের এমন একটি তারতম্য কোরআনে জোর দিয়ে উপস্থাপন করা হয়েছে। কিন্তু এই আয়াতে যে ব্যাপারটি আমার কাছে বেশ চমৎকার লেগেছে, সেটা শুধু তিনি যে আমাদের পাপগুলো উপেক্ষা করবেন তা নয়, বরং এই পাপগুলোর কথা মনে করে আমরা প্রায় লজ্জিত হয়ে পড়ি। আল্লাহ এর সাথে সাথে আরও যোগ করে বলেন, ওয়ানুদখিলকুম মুদখালান কারিমা, এবং সম্মানজনক স্থানে তোমাদের প্রবেশ করানো হবে। অন্য কথায় ওই ছোট ছোট ত্রুটিগুলিতে উপেক্ষা করেই তোমাদের সম্মানিত করা হবে, মর্যাদা দেওয়া হবে, আর ওই সব লজ্জাজনক ব্যাপারগুলো তোমাদের রেকর্ড থেকে মুছে ফেলা হবে। তাই যখন তোমরা আল্লাহর সামনে আসবে অপমানিত হবে না, তোমাদের সম্মানজনক স্থানে প্রবেশ করানো হবে। এই আয়াতের আরেকটি ব্যাপারও, এই আয়াতের পূর্বের কয়েকটি আয়াতে কিছু কিছু কবিরা গুনাহ নিয়ে কথা বলা হয়েছিল, যেমন ব্যবসায় প্রতারণা করা, কাউকে অন্যায়ভাবে হত্যা করা, আর ছোট ছোট পাপ ক্ষমা করে দেওয়ার আয়াতের ঠিক পরের আয়াতে আরও অসাধারণ উপায়ে জীবনের বিভিন্ন বড় বড় পাপে জড়িয়ে পড়ার যে মূল কারণ সেটা বলা হয়েছে। আল্লাহ আজ বলেন, ওলা তাতামান্নু ফাদ্দালাল্লাহু বিহি বাদাকুম আলা বাদ, আর তোমরা আকাঙ্ক্ষা করো না এমন সব বিষয়ে যাতে আল্লাহ তাআলা তোমাদের একের উপর অন্যের শ্রেষ্ঠত্ব দান করেছেন। তো আমাদের ক্ষেত্রে যা ঘটে, তা আমাদের ক্ষেত্রে যখন আমরা এমন কাউকে দেখি যে আমাদের চেয়ে বেশি টাকা উপার্জন করে, আমাদের চেয়ে তার চেহারাটা বেশি সুন্দর, তার গাড়িটা উত্তম, তার সাংসারিক জীবনটা অপ্রশান্তির, কখনো কখনো ভাই বোনের মাঝেও হিংসা দেখা দেয়। যেমন বলতে শুনেছি আমার বইয়ের গানের রং আমার চেয়ে উত্তম। হিংসা বিভিন্ন প্রকৃতির হতে পারে। কারো ভালো কিছু থাকার কারণে আপনি তাকে ঈর্ষা করতে পারেন এবং আপনি নিজের সেটা না থাকার কারণে সারাক্ষণ চিন্তা করতে পারেন, আর এই চিন্তা আপনাকে শেষ করে দিতে পারে। এটা ছোট বড় যে কোনো কিছুর জন্য হতে পারে। এটা বস্তুগত বিষয় যেমন অর্থকড়ি, ঘর বাড়ির জন্য হতে পারে। আবার অবস্তুগত বিষয় যেমন বাবার ভালোবাসা, মায়ের ভালোবাসার জন্য হতে পারে। বাবা কেন তাকে এত ভালোবাসে, আমার প্রতি তো এত মনোযোগ দেয় না। মা সবসময় শুধু আমার দোষ দেখেন, তিনি কখনো ওর দোষ দেখেন না। মাঝে মাঝে পিতামাতার আচরণ ব্যাপারটাকে আরও জটিল করে তোলে।
কারণ তারা বারবার বলতে থাকেন, কেন তুমি তোমার ভাইয়ের মতো হতে পারো না? ও কত লক্ষ্মী। তাদের এমন আচরণ পরিবারের ভিতরে আরও বেশি হিংসা তৈরি করে। আল্লাহ এখানে বলছেন, অন্যদের যা দেয়া হয়েছে তার জন্য আকাঙ্ক্ষা করো না। আপনি নিজেই তো দেখতে পান যে আপনার চেয়ে ভালো চেহারার মানুষ রয়েছে, আপনার আমার চেয়ে বুদ্ধিমান মানুষও রয়েছে, আমাদের চেয়ে বেশি টাকা কামাই করে এমন লোকজনও রয়েছে। পরিবারে এমন কেউ থাকতে পারে যে আপনার চেয়ে বেশি প্রশংসা লাভ করে। কখনো কখনো হয়তো অন্যায়ভাবে তাদেরকে প্রাধান্য দেওয়া হয়, কিন্তু অনেক ক্ষেত্রে আসল ব্যাপারটা হচ্ছে আল্লাহ তার জন্য রিজিকের যে দরজা খুলে দিয়েছেন তা তিনি আমার জন্য খুলেননি, তিনি আমার জন্য অন্য দরজা খুলে দিয়েছেন। আমরা অন্য একজনকে যা দেয়া হয়েছে ঠিক সেটাই কামনা করি। আল্লাহ আপনাকে আমাকে অন্য একজনের মতো করে বানাননি। আল্লাহ অন্য মানুষদের জন্য রিজিকের যে দরজা খুলে দিয়েছেন তা হয়তো আমার জন্য দেননি। আমাদের প্রত্যেকেরই রয়েছে জীবিকা উপার্জনের স্বতন্ত্র সুযোগ। আল্লাহর অনুগ্রহ অর্জন করতে হলে আমাদের প্রত্যেককে যে সুযোগ দেওয়া হয়েছে তার আলোকে কঠোর পরিশ্রম করতে হবে, অন্যদের সাথে নিজেকে তুলনা করে নয়। এই আজ যে ইতিবাচক বিষয়গুলোর প্রতি জোর দেয় সেটা আলোচনা করার পূর্বে আমি আরেকটা ব্যাপারে কথা বলতে চাই। এই হিংসা কেন অনেকগুলো বড় বড় গুনাহের মূল কারণ? আমাদের জানা মতে রেকর্ড করা ইতিহাসে আল্লাহর বিরুদ্ধে সর্বপ্রথম যে বিদ্রোহ করা হয় তা হলো ইবলিশ শয়তানের বিদ্রোহ। আর এই বিদ্রোহের মূল কারণ ছিল সে কেন এত মনোযোগ পাচ্ছে, তাকে তো জাস্ট মাটি দিয়ে তৈরি করা হচ্ছে। এইভাবে অবাধ্যতার শুরু। মানুষ পৃথিবীতে আসার পর সর্বপ্রথম যে পাপটি সংগঠিত হয় তা হলো কাবিল কর্তৃক তার ভাই হাবিলের হত্যা। সেটাও ছিল হিংসার কারণে। এই হিংসা এতটাই জঘন্য আর কোথাও হতে পারে যে আপনি যদি ইয়াকুব আলাইহিস সালামের মতো একজন মহান নবীর সন্তানও হয়ে থাকেন আর আপনার ভাইও যদি হয়ে থাকে একজন অসাধারণ ছেলে, যেই কিনা এখন নবী না হলেও তার মাঝে নবীর বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে, এই হিংসা আপনাকে এতটুকু নিয়ন্ত্রণহীন করে দিতে পারে যে আপনি তাকে হত্যা করতে উদ্যত হতে পারেন। আমি যা বলতে চাচ্ছি তা হচ্ছে হিংসা এবং ঈর্ষাকে ছোট করে দেখা উচিত নয়। ব্যাপারটাকে এমন মনে হতে পারে যে এটি আমার আপনার ভেতরে একটা অনুভূতি মাত্র। মূলত হিংসার আরবি শব্দ হচ্ছে হাসাদ, আর হাসাদ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আঁচড়। তারা এটাকে এভাবে বর্ণনা করে যে হিংসা হচ্ছে মনের ভিতরে একটি চুলকানি, ঠিক শরীরের চামড়ার উপর কোনো পোকামাকড় কামড় দিলে আপনি যখন চুলকানে থাকেন সেই রকম। এটি যত চুলকাবেন অবস্থা তত খারাপ হবে। আপনার উচিত হলো এটি উপেক্ষা করা এবং এক সময় এটা এমনিতেই ভালো হয়ে যাবে। আপনাকে এটা উপেক্ষা করতে হবে, এটাই হাসাদ। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হিংসুকের চেয়ে এমন কোনো অনিষ্টকারী দেখিনি যাকে আসলে বেশি ক্ষতিগ্রস্ত ব্যক্তির মতো দেখায়। সাধারণত কেউ ক্ষতি করলে অন্য একজন তার এই ক্ষতির কারণে ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু হিংসার ক্ষেত্রে ক্ষতিকারই নিজেই নিজের ক্ষতি করে। সে হিংসা করছে, কিন্তু এই হিংসার কারণে নিজে নিজেই অনিষ্টের শিকার হচ্ছে। এই কারণে সূরা ফালাকে হিংসুকের হিংসা থেকে আমরা আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করি।
ওয়ামিন শাররি হাসিদিন ইজা হাসাদ, হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে, ঠিক সেই মুহূর্তে সে যখন হিংসা করে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এই হিংসার কারণে আপনার আমার জীবনের ভয়ঙ্কর তো সমস্যা হতে পারে। এখন আমি নিজেকে বিশ্লেষণ করতে চাই, যখন আমি নিজেকেই অন্যকে হিংসা করতে শুরু করি তখন কোন কোন ধরনের নিয়ামত থেকে নিজেকে বঞ্চিত করি। যখন আমি নিজে অন্যের উন্নতি সহ্য করতে পারি না, ব্যাপারটা আরও একটু খোলাসা করে বলছি। তামান্নি জাওয়ালিন নিয়াম আলী দুনিহি, আপনি ইচ্ছা করেন যে তার যেন এই নিয়ামতটি না থাকে। ব্যাপারটা এমন নয় যে আচ্ছা ওই ভাই খুবই শক্তিশালী, আমি যদি তার মতো শক্তিশালী হতাম, এরকম নয়। আমি ইচ্ছা করি যে অসুস্থ হয়ে পড়ুক আর আমি শক্তিশালী হয়ে রই। আপনি ইচ্ছা করেন তার মাঝে যেন ওই ভালো বিষয়টা না থাকে। কোন কারণে সে এটা পাবে? আচ্ছা সে প্রমোশন পেয়েছে, এখন আমারও ইচ্ছা হয় যে আমিও যেন প্রমোশন পাই। না, হিংসা হলো আমি চাই যে বরখাস্ত হোক আর আমি প্রমোশন পাই। আপনি তার ব্যর্থতা দেখতে চান, আপনার ভেতরে কিছু একটা চায় তার জন্য পতন ঘটে। তার পতনের ফলে আপনার জীবিকা সমৃদ্ধি আসে না, আপনার এতে কোনো উপকার হয় না, তবুও আপনার ভেতরের কিছু একটা তার পতন কামনা করে। যদি তার পতন ঘটে তাহলে আপনার কাছে তা ভালো লাগবে। এটাই হচ্ছে হাসাদ। কিভাবে এটা একজনের ভালো দিক ধ্বংস করে দেয় আমরা ইবলিশ শয়তান সম্পর্কে জানি। আল্লাহ তাকে ফেরেশতাদের কাতারে রেখেছিলেন, এর চেয়ে উন্নত কোনো মর্যাদা হতে পারে না। কিন্তু হিংসা তাকে এত উচ্চ পর্যায় থেকে একেবারে নিম্নতম পর্যায়ে নামিয়ে দিয়েছে, আল্লাহর নিকট থেকে বহু দূরে সরিয়ে দিয়েছে। কিন্তু এত বড় মর্যাদা কেড়ে নেওয়া হলো, এর মূল কারণ ছিল হিংসা। মূল কারণ হচ্ছে নিজেকে অনেক বড় কিছু মনে করা। হিংসার কারণে হত্যার মতো জঘন্য অপরাধ সংঘটিত। সূরা আরাফের মধ্যে আন্নামা কাতালান নাসা জামিয়া, সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো। হিংসার কারণে হত্যার মতো জঘন্য অপরাধ সংঘটিত হলো। আর এই মহাপাপের মূল কারণ ছিল হিংসা। এই সকল উদাহরণের মূল শিক্ষা হলো আমাদের নিজেদেরকে ভালো করে বিশ্লেষণ করে দেখা উচিত আমরা নিজেরা এই রোগে আক্রান্ত কি না। ভালো করে খতিয়ে দেখা উচিত আমাদের মাঝে এই ঘৃণ্য ব্যাধিটি আছে কি না। মানুষ শুধু টাকা পয়সা নিয়ে হিংসা করে না, মানুষ প্রায় সব কিছু নিয়ে হিংসা করে। পরিবারের সবার মনোযোগের কেন্দ্রবিন্দু হওয়া, এটা এমনকি ধর্মীয় পরিমণ্ডলে ঘটতে পারে। অমুক শেখ অমুক শেখের বেশি ভিডিও দেখে আপনার ফলোয়ার তার ফলোয়ারদের সাথে তুলনা করছেন কেন? মাহফিলে তাকে কেন প্রধান বক্তা করা হলো, তাকে কেন সবচেয়ে ভালো সময় বক্তৃতা দিতে দেয়া হলো? এমন ঘটনা মসজিদেও ঘটতে পারে।
যদি এই বিধান নিয়ে আপনার অন্তরে খুঁতখুঁতে ভাব থাকে, মনে নিয়ে ভাবেন যে এখানে ন্যায্য বিধান দেয়া হয়নি, এটা খুবই মারাত্মক একটি সমস্যা। এমনকি আল্লাহ সম্পর্কে এই মনোভাব যে আমাকে ঠকানো হয়েছে, আমাকে তিনি যা দিয়েছেন সেখানে ঠকিয়েছেন, আমাকে পুরোপুরি বুঝতে হবে কেন তিনি আমাকে এটা করতে বলেছেন। একটা ব্যাপারে উদাহরণস্বরূপ কেউ যদি আমাকে জিজ্ঞেস করে কেন আল্লাহ মহিলাদেরকে পর্দা করতে বলেছেন, আমার সৎ জবাব হবে আমি জানি না। আমি নিজে নিজে চিন্তা করে হয়তো এই বিধানের কিছু উপকারী দিক তুলে ধরতে পারবো, কিন্তু এই উপকারী দিকগুলো আল্লাহ অবতীর্ণ করেননি। এই উপকারগুলো আমি চিন্তা করে বুঝতে পারলাম, আর আমার এই সাহস নিয়ে যে আমি বলবো যে অমুক অমুক যুক্তির কারণে হিজাব পরতে হবে, কারণ এই যুক্তিগুলো আল্লাহ অবতীর্ণ করেননি। অনেক সময় আল্লাহ কোনো বিধান নাজিল করেন, কিন্তু তার পেছনের কারণ বর্ণনা করেন না। তিনি বলবেন তুমি নিজে নিজে চিন্তা করে দেখো। লা আল্লাকুম তাতাফাক্কারুন লিয়াদাব্বারু আয়াতিহি, কেন এই বিধানগুলো দেওয়া হয়েছে তা তোমরা নিজেরা চিন্তা করে খুঁজে নাও। তবে একটা ব্যাপার আমি নিশ্চিত জানি যে এই বিধানেই তুমি অবতীর্ণ করেন না কেন, তা আমাদের প্রতি তার অপার অনুগ্রহ মাত্র। আল্লাহ এই আয়াতগুলোতে বলছেন, উত্তরাধিকার সম্পত্তি বন্টনের বিষয়ে বর্ণনা করা আয়ার পড়ার পরে এসেছে ইসলামে সবাই সমান উত্তরাধিকার সম্পত্তি পায় না, নারী এবং পুরুষ সমান সম্পত্তি পায় না, মেয়ে স্ত্রী মা যেই হোক না কেন সমান সম্পত্তি পায় না। তাই আল্লাহ কি বলেছেন, লিজ রিজালি নাসিবু মিন মাকতাসাবু ওয়ালিন নিসাই নাসিবু মিন মাকতাসাবনা। পুরুষদের জন্য রয়েছে অংশ তারা যা উপার্জন করে তা থেকে, এবং নারীদের রয়েছে অংশ যা তারা উপার্জন করে তা থেকে। এই আয়াতে মিন অর্থাৎ থেকে, এই শব্দের ব্যবহারটি লক্ষ্য করার মতো। এই পৃথিবীতে যত কিছুর জন্য আপনি কাজ করেন তার সবটুকুর ফসল পাবেন না, এর থেকে একটা অংশ পাবেন আর বাকি অংশ পরে পাবেন। অথবা আপনি কাজ করেছেন কিন্তু তার কিছু অংশ সুফল পাওয়ার যোগ্য ছিল না, যেমন হয়তো আপনার নিয়ত শুদ্ধ ছিল না, কাজটা যথেষ্ট পরিশুদ্ধ ছিল না, তাই আপনি আপনার কাজের সেই অংশের মূল্য পাবেন যা মূল্য পাওয়ার যোগ্য ছিল। তাই আল্লাহ বলছেন পুরুষরা কি পাবে তার জন্য একটি মান আমি নির্ধারণ করে রেখেছি, আবার নারীরা কী পাবে তার জন্য একটি মান আমি নির্ধারণ করে রেখেছি। তারপর তিনি বলছেন ওয়াসালুল্লাহ মিন ফাদলি, কুরআনের অসাধারণ একটি বাক্য, এর অর্থ হচ্ছে আর আল্লাহর কাছে তার অনুগ্রহ প্রার্থনা করো। এখানে ফাদেল দ্বারা শুধু অনুগ্রহ বোঝায় না, হিংসার ক্ষেত্রে হিংসু ব্যক্তি মনে করে অমুক আমার চেয়ে বেশি ফাদল পেয়েছে, অমুক ব্যক্তি সম্পত্তির দিক থেকে আমার থেকে বেশি ফাদল বা অধিকানুগণ্য পেয়েছে, অথবা চেহারা সুরতের দিক দিয়ে বা সুযোগ সুবিধার দিক থেকে বেশি আনুকূল্য পেয়েছে। বাসায় কোনো মেয়ে এমনটা অনুভব করতে পারে, কারণ তার বোন বিয়ের সব প্রস্তাব পাচ্ছে কিন্তু সে পাচ্ছে না। আমার বোন আমার চেয়ে বেশি ফাদল পেয়েছে। আল্লাহ বলছেন যদি তুমি ফাদল পেতে চাও তাহলে আল্লাহর অন্য কোনো সৃষ্টির চেয়ে বেশি চাওয়ার পরিবর্তে সরাসরি আল্লাহর কাছ থেকে নিজের জন্য ফাদল চাও।
নিজেকে অন্যদের সাথে তুলনা করা বন্ধ করো, বরং আল্লাহর নিকট তুমি নিজের জন্য কি পেতে পারো তা থেকে মনোযোগ দাও। মনে করো ধরো আশেপাশে কারো কোনো অস্তিত্ব নেই, অন্যদের কি আছে সেই সম্বন্ধে চিন্তাধারা করা বন্ধ করো। মনের উপর যদি এরকম নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারেন তাহলে খুবই সুখী জীবনযাপন করতে পারেন। অন্যের দোষ না দিয়ে নিজের দোষ দেখা দরকার, অন্যদেরকে নিজের মূল্য বোঝাতে নয়। একই কথা প্রযোজ্য চাকরির জায়গায়, পরিবারে। অন্য কাউকে বেশি দাম দেয়া হচ্ছে বলে আপনি নিজেকে গুটিয়ে ফেলবেন না। যদি কোনো অন্যায় করা হয় আপনি কথা বলুন, কোনো কিছু যদি বলা থাকে তবে বলুন। যদি কোনো কিছু আপনাকে বিরক্ত করে ভিতরে ভিতরে জ্বলবে না এবং এটাকে বড় হতে দেবেন না, নিজের ভেতরে ঘৃণা তৈরি হতে দেবেন না। আমরা আল্লাহর নিকট যে দোয়াগুলো করি তার একটি হলো ওয়ালা তাজাল ফি কুলুবিনা গিল্লা লিল্লাযিনা আমানু, ইমানদারদের বিরুদ্ধে আমাদের অন্তরে কোনো বিদ্বেষ রেখো না। যখন আমরা কিয়ামতের দিন তার সামনে দণ্ডায়মান হব তখন যেন আমাদের অন্তরে ইমানদারদের বিরুদ্ধে কোনো বিরোধ বা খারাপ অনুভূতি না থাকে। আমরা দুনিয়াতে এটা চাই না, আর জান্নাতে আল্লাহ আমাদের তার থেকে দূরে রাখুন। তাই ব্যাপারটা পার্থিব জীবনে ঘটতে পারে, এমন হতে পারে যে কারো বিরুদ্ধে আপনার হিংসা মনোভাব তৈরি হচ্ছে, ও সে তো এই পজিশন পাওয়ার যোগ্য না, সে তো অমুক কাজ করার যোগ্য না। আপনার অন্তরে যদি এমন অনুভূতি তৈরি না হয় তাহলে সেটা খুবই ভালো। কিন্তু অনেক মানুষ আছে যারা এভাবে চিন্তা করে, ওই লোক আমার চেয়ে অনেক বেশি বেতন পায়, সে কেন আমার চেয়ে বেশি বেতন পাবে? তারা কত টাকা বেতন পায় বা না পায় তার সাথে আপনার সম্পর্ক কী? আপনি করেন কি? আপনি কি অর্জন করেছেন? আপনার যদি মনে হয় যে আপনার আরও বেশি বেতন পাওয়া উচিত, তাহলে ব্যাপারটা যথাযথ কর্তৃপক্ষকে বলুন। ওয়াসালুল্লাহ মিন ফাদলি, আল্লাহর কাছে তার অনুগ্রহ প্রার্থনা করুন। ইন্নাল্লাহ কানা বিকুল্লি শাইইন আলিমা, নিঃসন্দেহে আল্লাহ তাআলা সর্ববিষয়ে জ্ঞাত। যখন আমরা অন্যের সাথে নিজেকে তুলনা বন্ধ করব, যখন পুরুষ বা নারী হিসেবে কি পেলাম বা কি পেলাম না এসব নিয়ে চিন্তা করা বন্ধ করব, অমুক অমুক ব্যক্তির কারণে আমি পেছনে পড়ে আছি এমনও চিন্তা করা বন্ধ করব। আপনার এবং আল্লাহর মাঝে আর কেউ নেই। যদি কোনো বিষয় অগ্রবর্তী অর্জন করতে চান সরাসরি আল্লাহকে বলুন ওয়াসালুল্লাহ মিন ফাদলি। অন্যথায় সারা জীবন ধরে কেবল অন্যের বিরুদ্ধে অভিযোগই করে যেতে পারবেন, কীভাবে তারা আপনার কাছে অন্যায় করেছে, কীভাবে তারা আপনাকে সুযোগ থেকে বঞ্চিত করেছে, কীভাবে সবাই পেয়েছে কিন্তু আপনি পাননি। আর এভাবে অভিযোগ করলে আপনার জীবন তো দুর্দশাগ্রস্ত হবে, আপনার কারণে আপনার আশেপাশের মানুষের জীবনও দুর্বিষহ হয়ে পড়বে। এটি নিয়ে সর্বশেষ, বিশেষ করে যখন আমরা তিলাওয়াত করি মিন শাররি হাসিদিন ইজা হাসাদ, এখানে ইজা শব্দটির দিকে বিশেষ মনোযোগ দেব। কেউ কেউ বলেন এখানে হাসাদকে বর্ণনা করা হয়েছে একটি গুণ হিসাবে, শুধুমাত্র শব্দগতভাবে ইসমে ফাইল হিসাবে নয়, বরং একজন মানুষের একটি খারাপ গুণ হিসাবে, অর্থাৎ এমন ব্যক্তি যার মাঝে হিংসার প্রবণতা আছে। কিন্তু ইজা শব্দটি একটি বিষয়ের প্রতি বিশেষ ইঙ্গিত করে। আপনার মাঝে যদি এই গুণটি থেকে থাকে তাহলে কোনো এক সময় কুৎসিত উপায়ের প্রকাশ ঘটবে, আজ না হোক কাল খারাপ কিছু একটা আপনি করে বসবেন, কারণ আপনার মাঝে এই খারাপ গুণটি আছে। আপনি নিজেও হাফিজ হতে চান না, হিংসুক হতে চান না।
আবার যারা হিংসা করে তাদের অনিষ্ট থেকে বাঁচতে চান, আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের হিংসুক হওয়া থেকে রক্ষা করেন এবং যারা আমাদের বিরুদ্ধে হিংসা করে তাদের অনিষ্ট থেকেও যেন রক্ষা করেন। আল্লাহ যেন আমাদের ভালো কাজগুলোকে নষ্ট হওয়া থেকে রক্ষা করেন। আমরা জানি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগুন যেমন শুকনো কাঠ জ্বালিয়ে ফেলে, তেমনি হিংসাও একজন ব্যক্তির ভালো কাজগুলোকে জ্বালিয়ে দেয়। কেন তিনি এমনটি বলেছেন? কারণ যখন আপনার মাঝে হিংসা দেখা দেয় তখন আপনার পক্ষে কৃতজ্ঞ হওয়া অসম্ভব। কারণ যখন হিংসা করেন তখন আপনার কি নেই কেবল তা নিয়ে আপনি চিন্তা করেন। আর আল্লাহর সাথে আমাদের সম্পর্ক নির্ভর করে একটি বিষয়ের উপর, তা হলো আমাদের কি কি আছে তা সবসময় স্বীকার করে যাওয়া। এভাবে আমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয়ে উঠি। যদি আপনার অন্তরে হিংসার বসবাস থাকে তাহলে কোনোভাবেই আপনার পক্ষে আদনান শাকুরা অর্থাৎ আল্লাহর কৃতজ্ঞ বান্দা হওয়া সম্ভব না। আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের অন্তর থেকে হিংসা দূর করে দিন, আমাদেরকে সত্যিকার অর্থে কৃতজ্ঞ বান্দা বানিয়ে দিন। আল্লাহ সঠিকভাবে তার অনুগ্রহ চাওয়ার মতো তৌফিক দান করুন এবং আমাদের জীবনকে আরও সুন্দর করে দিন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল হাকিম ওয়া নাফানি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকিম।